নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা চিপসের রেসিপি দেখাবো। এই গরমকালে দুপুরে, এখন গরম পড়ে গেছে, এই দুপুরে বেশ একটু মুখরোচক কিছু হলে খুব ভালোই লাগে। তাই আজকে আমি বাড়িতেই কিভাবে সহজভাবে চিপস করা যায় সেটাই দেখাবো। এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন টমেটো, 4টে টমেটো নিয়েছি, যতটা লাগবে ততটাই দেব। আর নিয়ে নিয়েছি ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, ময়দা, চিনি, নুন, চাট মশলা আর সাদা তেল। প্রথমে আমি টমেটোটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটোটা কেটে নেব। এটা বড় টমেটো, এরকম পিস করে করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটো 4টে কেটে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচানো ধনে পাতা, কটা রসুন, রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা। এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে। আর একটু জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। আমার কাছে সেই ছাঁকনি নেই, এরকম ছাঁকনি করা যাচ্ছে, এটা দিয়ে আমি ছেঁকে নেবো। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইবেই আমাকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের ভালোবাসা বা এই সাহায্য ছাড়া তো আমি এগোতে পারবো না।
তিনবার ঝাড় দেওয়া হয়ে গেল,
তাই বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এতগুলো আছে, তিনবার ঝাড় দিয়েছে।
এবার আমি এই পেস্টটাকে আমি ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, ছেঁকে নিয়েছি। এই দেখুন এতটা কাজ বেরিয়েছে। আর এটা আর নেব না, এটা আমি ফেলে দেবো। এইবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, চিনি, সাদা তেল। দিয়ে ভালো করে ময়ামটা করে নেব। এই দেখুন বন্ধুরা, ময়ামটা হয়ে গেছে। মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার মুঠ ছেড়ে দিলে ছেড়ে যাচ্ছে। এইবার আমি এই টমেটোর পেস্টটা দিয়ে আমি এবার ময়দাটা মেখে নেব।
হ্যাঁ, আমি যাবো। মামনি একটু সার্ফটা নিয়ে চলে যাবে।
অল্প অল্প করে দেব, দিয়ে ময়দাটা মাখবো, যতটা লাগবে ততটাই দেব।
এই দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি লেচি করে নেব। এরকম লুচির আকারে লেচি করে নেব। এবার আমি বেলে নেব।
হ্যাঁ, দরকার নেই।
রুটির আকারে বেলে নিয়েছি। এবার এই ছুরির মুখে করে, আপনাদের কাছে কাঁটা চামচ থাকলে কাঁটা চামচও করবেন, আমি এরকম একটু একটু করে এরকম দাগ কেটে কেটে দেবো, কারণ এটা তাহলে ফুলে উঠবে না, এর জন্য আমি এটা দিচ্ছি গোটা রুটিটাই। তারপরে আমি শেপ করে কাটবো নিমকি চিপসের শেপ। এই দেখুন বন্ধুরা, আমার এরকম করে শেপ করা হয়ে গেছে। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার চিপসের শেপ করে নেবো। এই দেখুন এইভাবে কেটেছি। এইবার এইভাবে কাটবো, এইভাবে কাটবো, এইভাবে করে। এই দেখুন এইভাবে সব চিপস কটা শেপ করে নেব।
আজকে খেলতে যাবি না, আজকে হাতে এখন বরফ দে।
এই দেখুন বন্ধুরা, এই শেপ কটা করে নিয়েছি।
বরফ
এবার উনুন ধরিয়ে নিয়েছি, আস্তে আস্তে এগুলো ভাজবো, দিয়ে এইভাবে শেপ করব। এবার কড়াই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা একটু হালকা গরম হবে, তারপর আমি দেবো। এই দেখুন বন্ধুরা, তেল হালকা গরম হয়ে গেছে। আর যে কটা শেপ হয়েছে সে কটাই আগে ভেজে নেবো, তারপরে বাদ বাকিগুলো শেপ করবো, ভাজবো। এই দেখুন চিপসগুলো এইভাবে কেটে নিয়েছি সব, এইভাবেই দেবো। এই দেখুন বন্ধুরা, বেশি জাল হয়ে গেছিলো বলে নামিয়ে রেখেছি। এটা লো টু মিডিয়ামে আঁচটা রাখতে হবে। আর এই দেখুন আমার এই প্রথম নিমকিগুলো বা চিপসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আওয়াজটা শুনে বুঝতেই পারছেন। এই দেখুন এইভাবে আমি সব চিপসটাই ভেজে নেবো। যাবো। দেখুন বন্ধুরা, বাদ বাকি চিপসগুলো এই যে ভেজে নিয়েছি, আর কিছু আছে বা বাতিল, ওইগুলো পরে আমি ভেজে নেবো ঘরে। এখন এইগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই চিপসগুলোর মধ্যে আর একটু টেস্টি করার জন্য আমি দিয়ে দেবো একটু বিট নুন। এই যে কালকে যে আমি ঘরে করেছি সেই বিট নুনটা দেব, আর দিয়ে দেবো একটু চাট মশলা।
এটা দিলে খেতে আরও টেস্টি লাগবে। দিয়ে আমি এরকম মাখিয়ে নেব। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি যেভাবে চিপসটা দেখিয়েছি টমেটো চিপস, আপনারাও এইভাবে একবার চিপস বাড়িতে করে খাবেন। আর এটা ধনে পাতা করলেও ভালো লাগে। আজকে আমি টমেটো চিপস করে দেখিয়েছি ঘরোয়া ঘরোয়া টেস্ট কিন্তু খেতে খুব টেস্ট লাগে। আপনারাও এইভাবে একবার চিপস বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।